শিক্ষা ও গবেষণায় বিনিয়োগই জাতীয় মূলধনের আসল সম্পদ। লালপুর এস.কে. দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ 2025। Any amount of expenditure on education and research is considered national capital investment. ইউতাবারু IU ইনফাকিন আলা তালিমি ওয়াল বাহসি ইস্তিসমানান ওয়াতানিয়ান ফিরাসিল মাল চাই জিয়াউ you হ্যাকেছুই সাং দেরেন হেজিজু দৌ বেশ ইউএ গজিয়া জীবেন তৌজি। প্রিয় দর্শক, প্রথমে ইংরেজি, তারপর আরবি এবং শেষে চীনা ভাষায় আপনারা যা শুনলেন তার অর্থ হল শিক্ষা এবং গবেষণার পেছনে যে কোনো পরিমাণ ব্যয় জাতীয় মূলধন বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়। লালপুর এস.কে. দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সমাবেশ 2025 অনুষ্ঠিত হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন সবচেয়ে বেশি শিক্ষার্থীর এই শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক জনাব কামাল উদ্দিন। তিনি 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল এবং আগামী 2026 সালের এসএসসি পরীক্ষায় শতভাগ পাশের হার নিশ্চিত করার প্রচেষ্টা এবং গৃহীত পদক্ষেপ সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরে তিনি শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষাকে বিশ্বায়ন উপযোগী করার প্রতি গুরুত্বারোপ করেন। বিস্তারিত দেখুন সংবাদে।
এবং এটার জ্ঞানটাও বেশি অর্জন করতে হবে, করলে বিশ্বের সাথে তাল মিলাইয়া চলা সহজ। আর বিশেষ করে ইংলিশ ভাষা আগে থেকেই প্রচলিত, আর ইংলিশ ভাষাটা এখানে শিক্ষা দেওয়া হচ্ছে এই কারিকুলামে। আর তথ্য প্রযুক্তির একটা বিষয়, এটাও সংযুক্ত আছে। এগুলা যদি সঠিকভাবে স্কুলের সময় উপযোগী পড়াশোনা শেখানো যায় এবং তাদেরকে নৈতিক শিক্ষায় উদ্বুদ্ধ করে শেখানো যায়, তাহলে বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের গবেষকরা বলে থাকেন যে শিক্ষা এবং গবেষণার পেছনে যে কোনো পরিমাণ ব্যয় এটা কার্যত বিনিয়োগ হিসেবে বিবেচিত হয়। আমরা জাতীয়ভাবে আমাদের জাতীয় সম্পদ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা কাজে ব্যয় হচ্ছে, এটি আসলে ব্যয় নয়, এটি আসলে বিনিয়োগ। আগামী প্রজন্মকে গড়ে তোলার জন্য এটি একটি সুদূর প্রসারী বিনিয়োগ। আমরা আছি লালপুর এস.কে. দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ে। আমাদের সাথে আছেন আমাদের শ্রদ্ধেয় স্যার, লালপুর এস.কে. দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ কামাল উদ্দিন স্যার।
লালপুর সূর্য কুমার দাস চৌধুরী উচ্চ বিদ্যালয়ের 2025 সালের রেজাল্ট বোর্ডের রেজাল্টের সাথে মিল আছে, হ্যাঁ, 63% প্রায়। আসলে আমরা এই প্রত্যন্ত এলাকার মধ্যে যে স্কুলটা, এখানে শিক্ষার্থীর সংখ্যা অনেক বেশি। বর্তমান পরিস্থিতিতে পড়াশোনার মানটা তেমন একটা ধরে রাখা যাচ্ছে না। মূলত এই লালপুরের এখানে কিছু একটা ওই যে মোবাইল ফোনের ব্যবহারটা ব্যবহার অপব্যবহারের কারণে শিক্ষার্থীরা শিক্ষা থেকে কিছু পিছিয়ে আছে। আর অভিভাবকদের একটা অসচেতনতা আছে। আমরা বারবার তাদেরকে পরীক্ষার আগে থেকেই প্রত্যেক শ্রেণীর শিক্ষকরা মাধ্যমে এবং হেডমাস্টার হিসাবে আমি এবং অ্যাসিস্ট্যান্ট প্রধানের মাধ্যমেও অভিভাবকদের সাথে সার্বক্ষণিক মোবাইলে যোগাযোগ করে এই অভিভাবক সমাবেশ করে তাদেরকে পড়াশোনার মান বাড়ানোর জন্য চেষ্টা করছি, উপস্থিতি বৃদ্ধি করা এবং ধরে রাখার ব্যাপারে কাজ করছি। কিন্তু টেস্ট পরীক্ষার মধ্যে রেজাল্টটা যা হচ্ছিল, মানে 2024 সালে, মানে 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের টেস্টে তারা পাশ করছিল আমাদের 200 জনের মধ্যে 124 জনের মতো আমরা এলাও করছিলাম প্রথমে। এই 124 জনকে আমরা প্রথম ধাপে সেন্ট আপ করে ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। পরবর্তীতে এই কমিটিরও এই দেশের পরিস্থিতির মানে সরকার পরিবর্তন, তাছাড়া এলাকার যে অভিভাবকরা আছে এখন ছেলে মেয়েদেরকে পড়াশোনার সুযোগ দেওয়ার জন্য একটা চাপ দিয়া এই আরো অনেক সেন্ট আপ করলো। সেন্ট আপটা বাইরে হয়ে গেছে 124 থেকে 182-তে, সরি 192 চলে গেছে, প্রায় 200।
প্রায় 200।
এরপরে পরীক্ষায় অংশগ্রহণ করছে, পরে যেগুলাকে সেন্ট আপ করা হয়েছে ও এরা একাধিক বিষয়ে ফেল ছিল, ওদেরকে দেওয়ার কারণে এরা পরীক্ষায় অংশগ্রহণ করে দেখা গেল অনেক সবাই ফেল, পরের যা দেওয়া হয়েছে সব ফেল, এর মধ্যে 110 জন পাস করছে। আমাদের এখন 26 সালের যে মিশন, যে আমাদের অভিভাবকদেরকে নিয়ে আমরা বারবার বসছি, সকল শিক্ষক এবং ম্যানেজিং কমিটির যে সম্মানিত সভাপতি অ্যাডভোকেট শাহ আলম সাহেব সহ মিজানুর রহমান হলো অভিভাবক সদস্য, ওনাদেরকে নিয়ে আমরা চাচ্ছি যে আমাদের এখনের মিশনটা হলো যে রেজাল্টটা 100% নেওয়া। কিভাবে নেওয়া যায় এই ব্যাপারে আমাদের শ্রেণী শিক্ষক সহ সকলে কাজ করতেছে। তাই আমাদের এখানে এবার এসএসসি নিয়মিত পরীক্ষার্থী প্রায় 230, এখন অনিয়মিত কিছু থাকবে। আমরা এরই মধ্যে নিজেরাও এক অভিভাবক সমাবেশ করছি। আর ইউনু স্যার, আশুগঞ্জ উপজেলার ইউনু স্যার রাফে মোহাম্মদ সরা স্যার, উনি আমাদের একটা নির্দিষ্ট ডেট দিয়ে গত 13 আগস্ট একটা অভিভাবক সমাবেশ উনি অনুষ্ঠিত করেছেন আমাদের মাধ্যমে। করে ওইখানে আমরা সকল শিক্ষার্থীর অভিভাবকদেরকে মোবাইল ফোনে চিঠির মাধ্যমে দাওয়াত দিয়ে আমাদের একত্রিত করছি। করার পরে এখানে স্যার ওই দিন উপস্থিত ছিলেন, 10:30 থেকে প্রায় এই 1টা পর্যন্ত এই অভিভাবক সমাবেশ হয়েছে। ওইখানে স্যার অনেক নির্দেশনামূলক মানে বক্তব্য দিয়েছেন। প্রথমত অভিভাবকদেরকে, তারপরে শিক্ষার্থীদেরকে, তারপরে টিচারদেরকেও, আমাদেরকেও আরো স্বাবলম্বী হয়ে কাজ করার জন্য আমাদের পরামর্শ দিয়েছেন। 1 সেপ্টেম্বর থেকে আরম্ভ হবে প্রাক নির্বাচনী পরীক্ষা। এই পরীক্ষাগুলো পাস করলেই, এই পরীক্ষা যদি পাস করলেই তাদেরকে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে। এমনকি ইউনু মহোদয় এমন কথা বলছেন যে এই পরীক্ষাতে যারা খারাপ করবে তাদের রেজাল্টটা ওনার উপজেলায় পাঠানোর জন্য, এবং তাদের অভিভাবকদের সাথে উনি আবার মত বিনিময় করবেন, তারপরে টেস্টের প্রশ্ন আসবে। তো এইভাবে উনি আগাচ্ছেন যাতে করে আমার স্কুলটার রেজাল্ট শতভাগ করা যায়। আর রাফে মোহাম্মদ সরা স্যার মহোদয় উনি শুধু আমার স্কুলেই চাচ্ছেন না, পুরো আশুগঞ্জ উপজেলার মধ্যে সব কয়টা স্কুল রেজাল্টেই যাতে শতভাগ করতে পারেন সেই ব্যাপারে উনি পদক্ষেপ নিয়েছেন। এবং প্রত্যেকটা স্কুলে উনি নির্দিষ্ট সময় দিয়ে দিয়ে অভিভাবক সমাবেশ করছেন। আমরা আমাদের স্কুলটাও আমরা ওনার এই সহযোগিতা পেয়ে আমরাও অনুপ্রাণিত, আমাদের শিক্ষকরা অন কাজে লাগছে এবং অভিভাবকদেরকে অনুপ্রাণিত আমরা করছি যাতে করে আমাদের শিক্ষার মান বাড়ানো যায়। শিক্ষার মান বাড়ানোর পরে তাহলে রেজাল্ট, তাই শিক্ষার মানটা যাতে বাড়াইতে গেলে আমাদের উপস্থিতিটা বৃদ্ধি দরকার, নিয়মিত ক্লাস, মানসম্মত ক্লাস দরকার। এগুলো আমরা তদারকি করছি এবং মানসম্মত ক্লাসও হচ্ছে। শিক্ষার্থীর উপস্থিতি আবার বিকালবেলা ধরে রাখতে হয়। ধরে রাখার জন্য বর্তমান যে কমিটি, সভাপতি মহোদয় উনিও খুব আন্তরিকতার সাথে বিদ্যালয়ে কাজ করছেন। বিশেষ করে আমাদের শিক্ষকরা বা ছাত্ররা লেজার পড়লে টিফিন পিরিয়ডে তারা টিফিনের উদ্দেশ্যে কিছু বাড়িতে যেত, সবাই তো না, কাছাকাছি যারা আছে, বিদ্যালয়ের কাছাকাছি যারা আছে তারা টিফিন পিরিয়ডে অনেকে বাড়িতে টিফিন করার উদ্দেশ্যে যাইত। যাওয়ার পরে দেখা যেত কি ওই টিফিন করে অনেকে আবার আসতো, অনেকে আসতো না ছাত্ররা। এতে করে ছাত্ররা মানে বিকালে এই উপস্থিতিটা ধরে রাখা সম্ভব ছিল না। বর্তমান সভাপতি শাহ আলম সাহেব এবং অভিভাবক সদস্য মিজানুর রহমান আমাদেরকে নিয়ে সব বিভিন্ন পরামর্শক্রমে একটা শিক্ষকদেরকে নিয়ে সভা করে একটা ঘোষণা দিয়া আমরা চালু করছি যে এখন থেকে কোনো শিক্ষকও লেজারে কোনো ছাত্রদেরকেও যেতে পারবে না, লেজারে কোনো শিক্ষকও যেতে পারবে না।